ওই আমার বিদায় বেলা মালা খানি, বিদায় বেলা মালা খানি গলে পড়িয়ে দাও মাগো, গলে পড়িয়ে।
বলুন বৈবাহিক মহাশয়।
যৌতুকের পালা শেষ, এবার বিদায়ের ব্যবস্থা করুন। এবার জামাই চম্পলাই ফিরে যেতে হবে বিয়ে মশাই।
সত্যি বলছেন বৈবাহিক মহাশয়, দেখতে দেখতে বিবাহ সম্পূর্ণ হয়েছে, আজ যৌতুকের পালাও শেষ হয়ে গেল। তাই এবার বিদায়ের পালা বৈবাহিক মহাশয়। বলি বৈবাহিক মহাশয়, আমায় আর কিছু সময় দিন, আমি এই মুহূর্তে বিদায়ের ব্যবস্থা করে দিচ্ছি।
বেশ বিয়ে মশাই।
বলি মেনকা, ওগো দেখেছো মেনকা, আজ দেখতে দেখতে আমাদের একমাত্র মা বেহুলার বিবাহ সম্পূর্ণ হয়েছে।
বলো গো। হ্যাঁ গো,
ওগো তুমি তো জানো বিবাহ যখন সম্পূর্ণ হয় তাকে যে বিদায় দিতে হয় গো। তাই চলো না আমরা এই মুহূর্তে আমাদের মা বেহুলাকে বিদায় দিয়ে দেবো গো।
এ কি বলছো গো? আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না গো।
মেনকা, এ কি বলছো মেনকা তুমি?
হ্যাঁ গো,
ওগো তুমি কি সব ভুলে গেছো? তুমি কি জানো না খড়কুটে মাটি দিয়ে কত সুন্দর প্রতিমা নির্মাণ করা, দেখবে সেই প্রতিমাকে কত সুন্দর সাজিয়ে পুজো করা, কিন্তু যেদিন তার পুজো শেষ হয়ে বিসর্জনের পালা চলে আসে, তাকে ঠিক কোনো নদীতে সাগরে বিসর্জন দেওয়া হয়। ওগো তদ্রূপ আমাদের মা বেহুলা সেই ছোট থেকে লালন পালন করে বড় করলাম, কিন্তু আজ যখন আমরা তার বিবাহ দিয়ে ফেলেছি, আমরা চাইলেও যে তাকে ধরে রাখতে পারবো না।
তুমি ঠিক বলেছ, আমি ভুলেই গেছিলাম যে ওর বিবাহ হয়েছে, আমরা তাকে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো, তাকে যে আমাদেরকে বিদায় দিতে হবে।
ওগো চলো না আমরা এই মুহূর্তে মা বেহুলাকে বিদায় দিয়ে দেবো।
হ্যাঁ বেশ, তাই হবে গো।
মা,
বাবা,
ওরে মা, মা, দেখতে দেখতে বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে মা। তাই আজ যে তোকে যে বিদায় নিয়ে চলে যেতে হবে মা, সারা জীবনের মধ্যে আমাদেরকে পার করে তোকে আজ বিদায় নিয়ে চলে যেতে শ্বশুর হয়ে মা।
কি কথা বলছো বাবা?
মা, মা,
আজকের এই আনন্দের দিনে এমন কথা বলো না গো। বিবাহের পূর্বে যদি তুমি আমায় বলতে যে বেহুলা, একবার তোর এই বিবাহ সম্পন্ন হয়ে গেলে তোকে যে বিদায় নিয়ে চলে যেতে হবে সেই শ্বশুরালয়ে, আমি এই বিয়েতে রাজি হতাম না বাবা।
মা,
বেহুলা,
আমি এই জন্যই বলতে পারিনি মা, আমি তো জানতাম একটি নিঃশ্বাসের জন্য আমাদের ছেড়ে কোথাও গিয়ে থাকতে পারিস না। আর আমি যদি পূর্বেই বলতাম বিবাহ হয়ে গেলে আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে মা, তাহলে তুই যে বিবাহতে রাজি হতি না মা বেহুলা।
কিন্তু বাবা,
মামা,
এখন আমি তোমাদেরকে ছেড়ে কি করে গিয়ে ওই শ্বশুরালয়ে থাকবো বলো না?
মা বেহুলা,
যে মাকে ছেড়ে একটি নিশে আমি কোথাও কোথাও গিয়ে থাকিনি, আর আজকে দিনে বিবাহ কার্য সম্পন্ন হয়েছে বলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে।
মা বেহুলা, তুই হয়তো জানিস না মা, আমাদের নারীদের নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার করতে হয়।
মা, তবে কি নারী কুলে জন্ম নেওয়াটাই কি বড় অপরাধ?
হ্যাঁ রে, না রে মা, না, কোনো অপরাধ নয় মা। বিবাহের পরে শ্বশুরালয়ে চলে যেতে হয় রে মা।
সত্যি গো মা, আজকের দিন আমি যেন বড় অবাক হয়ে যাচ্ছি।
কেন রে মা, কেন?
তুমি তো সবই জানো মা, তোমার হাতে কিছু খাবার না খেলে যে আমার এই পেট ভরে না,
ওরে বেহুলা রে,
তোমার কোলে মাথা না দিলে আমার ঘুম আসে না। আর আজকে দিনে এমন সুন্দর মাকে ছেড়ে আমি কি করে যাব?
বেহুলা,
আমায় তুমি এই বিদায়ের কথা বলো না মা,
পারবো না মা,
তুমি একটু বাবাকে বুঝিয়ে বলো না গো।
মা, না মা, না।
তোর বাবাকে বুঝালো আমি পারবো না মা।
ওরে মা, মা, তুই যে নারীগুলো জন্ম নিয়েছিস মা, জানিস এই নারীগুলো জন্ম নিলে সারাটি জীবন এই পিতা মাতার মায়ের মধ্যে থাকা যায় না।
হ্যাঁ রে মা,
একদিন না একদিন বিবাহ করে পরে ঘরে যেতে হয় মা। সেই কারণে আমরা তোর পিতা মাতা হয়ে আজ আমরা তোর বিবাহ দিয়ে ফেলেছি মা বেহুলা।
সত্যি বাবা,
মামা,
আমি জানি বাবা এ তোমার বড় দায়িত্ব, আজকে দিনে সে দায়িত্ব তো তোমায় পালন করতেই হবে বাবা।
মা,
আমি তোমার কথা অমান্য করবো না বাবা, অমান্য করবো না।
মামা সত্যি বলেছিস, তাই বিলম্ব না করে একটু তুই আমার কাছে আয়, আমি এই মুহূর্তে তোকে তোর শ্বশুর ঠাকুরের তুলে দেবো মা। বৈবাহিক মহাশয়, এতদিন আমার মা বেহুলা ছিল আমার ঘরের লক্ষ্মী, আজ যখন বিবাহ দিয়ে ফেলেছি আমি আমার ঘরের লক্ষ্মীকে আপনার তুলে দিলাম। মনে রাখবেন বৈবাহিক মহাশয়, আজ থেকে আমার মা বেহুলার সমস্ত দায় দায়িত্ব আপনার। আমার মা বেহুলার জন্য কোনোদিন দুঃখ কষ্ট না, কোনোদিন দুঃখ কষ্ট না।
বেশ বিয়ে মশাই, আজ যখন আপনার একমাত্র কন্যাকে আমার হস্তে তুলে দিলেন, জানেন বিয়ে মশাই, আজ আমার যে সমাজের কোনো কন্যা সন্তান নেই, আজ হয়তো আমি তোমার কন্যাকে আমি নিজ কন্যা বলে গ্রহণ করে নিলাম। আজ থেকে তার দায় দায়িত্ব আমার বিয়ে মশাই।
তাই যেন হয় বৈবাহিক মহাশয়।
আমার বিদায় বেলা
বেহুলা,
মালা খানি
ওরে মামা,
বাবা আমার গলে পড়িয়ে দাও বাবা,
মা,
গলে পড়িয়ে দাও। ওই আমার বিদায় বেলা মালা খানি, বিদায় বেলা মালা খানি গলে পড়িয়ে দাও মাগো, গলে পড়িয়ে।
আর 10 মাস 10 দিন মাগো গর্ভেতে ধরিলে, কত কষ্ট করে মাগো পৃথিবী দেখালে।
ওগো মেনকা,
আর 10 মাস 10 দিন মাগো গর্ভেতে ধরিলে, কত কষ্ট করে মাগো পৃথিবী দেখালে। বাবা তোমার ছেড়ে কেমন করে, মাগো তোমায় ছেড়ে কেমন করে আমি যাব চম্পলা মাগো, যাব চম্পলা। বাবা আমি যেতে পারবো না বাবা, আমি যেতে পারবো না।
ওরে মা, এই বিদায় গেল আমার করে কাঁদতে নেই। ওরে মা, মা তুই জানিস না এই নারীদের জীবন বড় অসহায় মা। ওই পর পুরুষকে আপন করে গান করতে।
বাবা
ওরে মা, আজ আমরা তোর বিবাহ দিয়ে আমরা বড় নিরুপায় হয়ে গেছি মা। আমরা চাইলেও যে তোকে আর এই বুকের মাঝে ধরে রাখতে পারছি না।
আমি বুঝতে পারছি বাবা, আমায় বিদায় দিতে গিয়ে বুকের শত যন্ত্রণা নিজে চেপে রেখে আমায় বিদায় দিতে চাইছো তুমি। ছোট থেকে কত আদরের আমায় বড় করেছে গো, আর আজকে দিনে তুমি আমায় বিদায় দিচ্ছ, কিন্তু আমি জানি, কেউ না জানলেও আমি জানি বাবা,
মা,
আজকের দিনে তোমার ওই বুকের পাঁজর গুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, কিন্তু তুমি কাউকে বুঝতে দিতে চাইছো না। বেশ বাবা,
মা,
ছোট থেকে বড় হয়েছে আমি, তোমাদের কথা কোনোদিন অমান্য করিনি গো। আজকের দিনও আমি তোমাদের কথা অমান্য করবো না বাবা।
মা,
আমি যাব বাবা, আমি বিদায় নিয়ে যাব।
মা বেহুলা,
মেনকা, ওগো শুনছো তুমি? ওগো আমাদের বেহুলা বিদায় নিয়ে চলে যাবে। সেই ছোট থেকে লালন পালন করে বড় করেছো, কোনোদিন তাকে দিয়ে কোনো কর্ম তুমি করাওনি মেনকা।
তুমি ঠিক বলেছো গো,
ওগো সে যে আজ বিদায় নিয়ে পরের ঘরে চলে যাবে, সেখানে গিয়ে কি কর্ম করতে হবে তার তো জানা নেই।
ঠিক বলেছো।
তাই বিদায় গিয়ে তুমি কিছু ভালো করে কর্ম শিখিয়ে দাও মা বেহুলা।
বেশ, তাই হবে গো। মা বেহুলা,
মা,
তোর তো কোনো কর্ম জানা নেই মা, শ্বশুরালয়ে গিয়ে কি কর্ম করবি?
হ্যাঁ মা,
আমি তোকে কর্ম শিখিয়ে দিব মা।
তুমি আমায় কর্ম শিখিয়ে দেবে গো?
হ্যাঁ রে,
বলো না মা, আমায় কি কর্ম করতে হবে গো?
বেশ মা। বলিও মা
বলো মা।
বেহুলা,
হ্যাঁ বলো
ওরে যাহা মা তুই বানিয়া কোলে,
মা।
সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি,
হ্যাঁ মা, ঝাড়ু ঝাঁটি আমি তাই দেবো।
সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যা বাতি।
সন্ধ্যাবেলা বেশ মা, আমি তাই দেব।
মা বেহুলা, সন্ধ্যা বাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা, আর দুটো কর্ম তুই মেনে চলবি মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগী।
বলো মা। বেশ বলো না আমায়
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ।
মা।
যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা। এই কুকর্ম তুই কোনোদিনও করিস না।
করবো না মা। তুমি যা কথা বলেছো আমি এতদিন তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করেছি। আজকে দিনও আমি কথা দিচ্ছি মা, তোমার কথা অমান্য করে আমি কোনো কর্ম করব না গো। তুমি তো বলতে মা যে সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে। জীবনে এমন কোনো কুকর্ম কাজ করব না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসবে। কিন্তু জানো মা, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যাওয়া যে কি কষ্ট। যারা একবার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছি তারাই জানে যে কত কষ্ট গো। বাবা,
মা
আমায় যে বিদায় নিয়ে যেতে হবে বাবা।
সত্যি বলেছিস।
জীবনে যদি কোনোদিনও কোনো অন্যায় কথা বলে থাকি, এই বিদায়কালে তোমরা আমায় ক্ষমা করে দিও গো বাবা,
না মা না, তোর মতো লক্ষ্মী প্রতিমা ছিল আমার ঘরে, তোর মতো লক্ষ্মী কখনো অন্যায় করতে পারে না মা।
ক্ষমা করে দিও।
যা, সকলেই শুধুমাত্র তোর অপেক্ষায় রয়েছে মা বেহুলা। এই বিদায়কালে আমরা প্রাণ আশীর্বাদ করছি মা। জামা যা, ওই শস্যালয় কিন্তু স্বামী সোহাগিন হতে পারবে, সেখানে তুই ভালোভাবে থাকতে পারবে। এই আশীর্বাদ আমরা প্রাণ বলে তোকে করলাম।
বিদায় বাবা, বিদায় মা, বিদায়। জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা। আজকে দিনে তোমাদের কাছ থেকে যে বিদায় নিয়ে যাচ্ছি, বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায়।
না মা না, এই বিদায় কে অমর কথা বলতে নেই মা, অমর কথা মুখে আনতে নেই
জীবনে তো কিছু রেখে যেতে পারলাম না বাবা, তাই আজকে দিনে কি রেখে যাব জানো বাবা?
মা।
বিদায় বেলা
বেহুলা
রেখে যাই গো বাবা, আমার ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি ও গো মা, ব্যথা ভরা আখি। বাবা এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে। এই ওই আশীর্বাদ দাও মা গো, আবার আসি যেন ফিরে। ও গো জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা, কে বুঝাবে আখি ব্যথা ভরা আখি ব্যথা বিদায় নিলাম, বিদায় নিলাম, বিদায়।
ওগো কেঁদো না মেনকা, কেঁদো না। তুমি আজকের দিন অমন করে কান্না করো না। জানি না তোমার এই চোখের জন্য আমাদের মা বেহুলার ওই চলার পথ যদি বিচল হয়ে যায়। তুমি যদি আজ অমন করে কান্না করো, যে দেখো আমাদের দুই পুত্র আলাই দুলাই করে করে বসে টুকরে টুকরে কান্না করছে। এই বিদায় কেলে কেউ আসতে পারছে না। ওগো চলো না, আমরা এই মুহূর্তে আমাদের দুই পুত্র আলাই দুলাইকে বুঝিয়ে রাখবো গো।
বেশ, তাই চলো।
এসো।